আসসালামু আলাইকুম, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ, এই যে আমরাও ভালো আছি। এই যে আমি আমার ঘরগুলা গোছায় নিলাম, ঘরগুলা গোছায় নিয়ে রান্না করতে চলে আসলাম। আজকে আমি এই যে এখন রান্না করব। এই যে আমি প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মশলাগুলারে ভালো করে কষায় নিলাম। কষায় নিয়ে আমি মুরগি রান্না করব। এখানে আজকে আমি মুরগি রান্না করব দুই ছেলে মেয়ের জন্য। ওদের তো মুরগি পছন্দ, তাই এই যে মুরগি রান্না করে নিতেছি। আর আমার জন্য আমি পটলের ভর্তা করে নিব। আচ্ছা, আমার আপুদেরকে বলি, আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এই যে আমার রান্নাও শেষ, পটলের ভর্তা বানান হয়ে গেছে। এটা হয়েছে আমাদের সন্ধ্যায়, যে সন্ধ্যায় আমি চা বানাই নিছি। আমরা মা ছেলে তিনজনে চা খাইয়া নিব। আর আমার কোন কোন আপুদের চা খাইতে পছন্দ করে প্লিজ কমেন্টে জানাইতে পারেন। এই যে এটা হয়েছে।